তোমরা চুপ থাকো তো মানে এত সিগরে দিন বাড়িতে থাকা না শুনলে কি করবে শুনুক শুনুক সবাই শুনুক তোমার বেটা একটা দারু ঘর মোর টাকা চোরখ নিয়ে খাই

কি করে শালা ঠকালুতো মন মতন অবস্থা তোড়ো হইবে তো हेलो गाइस ডেক্কার পাওয়া না আছেন আমরা ভিডিওটা বানাইলাম ভিডিওটা বানাই দেবো ফুচুর কাটনি গেল তা ভিডিওটা কেমন লাগে সবাই কমেন্ট করে কোয়া দিবেন লাইক করবেন শেয়ার করবেন তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আশা করি তোমাদের হাসার জন্য আরো আমরা অনেক কিছু করব দেখা আছে নেক্সট ভিডিও টাটা টা